নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live twenty four news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি রানাঘাটের নাসড়া বয়েজ হাই স্কুলে। তো চলুন, আজকে যে কারণে নাসড়া বয়েজে আসা, তো নাসড়া বয়েজ হাই স্কুলের মুকুটে নতুন পালক সংযোজন হয়েছে। চলুন চলুন সেই বিষয়ে কিছু হেড স্যারের কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক। বলুন।
নমস্কার, আমাদের বিদ্যালয়ের ক্লাস ইলেভেনের ছাত্র শ্রী সোমনাথ মজুমদার সম্প্রতি ঘটে যাওয়া ইন্ডো নেপাল ইউথ কম্পিটিশন চ্যাম্পিয়নশিপে অ্যাথলেটিক্স ইউথ কম্পিটিশন যে হয়েছে সম্প্রতি, সেখানে টু হান্ড্রেড মিটার দৌড়ে চ্যাম্পিয়ন হয়েছে।
হুম
এবং প্রথমেও দিল্লিতে অনুষ্ঠিত আন্ডার নাইনটিন গ্রুপে আমাদের india চ্যাম্পিয়ন হয়।
হুম
তারপর সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে নেপালের পোখরা স্টেডিয়ামে সেই খেলার অনুষ্ঠিত হয় এবং সেখান থেকে চ্যাম্পিয়ন হয়।
হুম
এর পরবর্তীতেও দুবাইতে খেলা হবে, এশিয়া এশিয়া কম্পিটিশনে যাবে।
হুম
ওর প্রতি আমাদের বিদ্যালয়ের, ওকে নিয়ে বিদ্যালয়ের অনেক গর্ব। আমরা আশা করি ও ওখানেও ভালো করবে। এইরকম ও আমাদের বিদ্যালয়ের পরবর্তী প্রজন্মের জন্য একটা উজ্জ্বল একটা নক্ষত্র হয়ে থাকবে এবং আমরা আশা করি ওর পদ পদ অনুসরণ করে অনেকেই খেলার প্রতি আগ্রহ আগ্রহ বাড়বে, এটা আশা করি।
কি পেয়েছে, মানে gold madel পেয়েছে মনে হয় নাকি?
ও gold মেডেল পেয়েছে।
আপনার নাম?
সুবীর ভৌমিক, নাসরা উচ্চ বিদ্যালয়।
হুম, ওকে, ধন্যবাদ।
Two hundred metre run sprinter, তাই তো? তুমি কত সময়ের মধ্যে শেষ করেছো?
Three three point seventy two.